ত্রিপুরা খোয়াই জেলার তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের চাকমাঘাটে এক যুবকের রহস্যজনক মৃতদেহ উদ্ধারের ঘটনায় মানুষজনের মধ্যে তীব্র আতঙ্ক। মৃত যুবকের পরিবারের লোকজনের দাবি, পরিকল্পিত খুন। মঙ্গলবার সকালে ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের চাকমাঘাট নৌঘাট সংলগ্ন এলাকায় এক যুবকের রহস্যজনক মৃতদেহ উদ্ধার ঘিরে এলাকায় মানুষজনের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মৃত যুবকের পরিবারের লোকজনরা দাবি করেছে, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। স্থানীয় গ্রামবাসীরা মঙ্গলবার সকালে রাস্তার পাশে অচৈতন্য অবস্থায় পড়ে থাকা যুবককে দেখতে পান এবং খবর দেন তেলিয়ামুড়া থানায়। খবর পেয়ে ওসি জয়ন্ত কুমার দের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয় এবং মৃতদেহ উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম ভজন দেবনাথ, বয়স আনুমানিক 35 বছর। ময়নাতদন্তের জন্য মৃতদেহ তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে এবং এই হত্যাকাণ্ডের ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনে আগরতলা থেকে ফরেন্সিক বিশেষজ্ঞদের ডাকা হয়েছে। মৃত যুবকের পরিবারের সদস্যদের অভিযোগ, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, সে কোনোভাবেই স্বাভাবিকভাবে মারা যেতে পারে না। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে। ফরেন্সিক রিপোর্ট পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিতভাবে বলা যাবে। স্থানীয় গ্রামবাসীরা পুলিশের নিকট দাবি তুলেছেন, এই হত্যাকাণ্ডের ঘটনার তদন্তে স্বচ্ছতা ও দ্রুত বিচার নিশ্চিত করা হোক, যাতে অপরাধীরা কঠোর শাস্তি পায়।
বড় রাস্তার পাশে ছোট একটা নালা টাইপ আছে, ওখানে একটা বডি পাওয়া গেছে, যার নাম ভজন দেবনাথ, বাড়ি চাকমাঘাট, লোকনাথ আশ্রম মন্দিরের কাছে। তো এখন বডি আপাতত ফার্স্ট অবজারভেশন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বডির মুখের থেকে ওর ফেনা বেরিয়ে আছে এবং তার প্রিভিয়াস হিস্ট্রি, সে আগে ড্রাগ এডিক্টেড ছিল, পাশাপাশি ছিচকে চুরও ছিল, এমন রেকর্ড আছে। তো এখনও কিছু বোঝা যাচ্ছে না, আমরা এফএসএল টিম কল করেছি, পরে যেটা দেখা যায় সেটা কি হয় সেটা তদন্ত সাপেক্ষ।
বাড়িতে খবর গেছে, আবার আমরা আইলাম, দেখলাম।
কি মনে করতেছেন? মানে
মাইরা ফেলা দিছে। এটা তো আপনার এই যে মাইরা যে উফে টিলার উপরে মারছে, মাইরা আপনার এই যে হেরসাই আছে তার নিশানা আছে। তো আপনি আপনার পুলিশ আইন টিম টুম গেলে দেখতে পারবো।
আপনার কারো শত্রু তুমি আছেন?
শত্রু তো আমি বলতে নাই, শত্রু তো আমি নাই, কিন্তু মাইরা যে ফালাইছে দাগ আছে।
আপনার নেশা টেশা করেন না?
নেশা আগে করতো, মিথ্যা কথা না, নেশা আগে করতো, এখন কোনো নেশা টেশা করে না, মদ টদ খা।
মানে আগে নেশা বলতে
আগে নেশা বলতে কতটা খাইতো।
আপনি করে কি জানে?
তাই না ড্রাইভার।
নাম কি?
বদন দেব না।
বয়স?
বয়স ধরেন না আপনি 37।
আপনার নাম কি?
স্বপন দেবনাথ।
আপনার?
আমার ধরেন 33।
না, আপনার কি লাগে?
আমার বড় ভাই।